নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে রেলের পরীক্ষা দেবে, তোমাদের সুবিধার্থেই আমি নিয়ে এসেছি 2021 সালে এনটিপিসি পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই ক্লাস। আজকে আমি করাচ্ছি 84 নম্বর ক্লাস, যেটা 10ই ফেব্রুয়ারি 2021 সালে প্রথম শিফটে পরীক্ষা এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এছাড়াও তোমরা যারা আগামী দিনে এসএসসি, ডব্লিউবিপি, কেপি, পিএসসি এবং অন্যান্য সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কাছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো শুরু করি আজকের প্রশ্নপত্রগুলো। শুরু করছি প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলেছে, ভারতের কোথায় ওরাং টাইগার রিজার্ভ অবস্থিত? ওরাং ব্যাঘ্র প্রকল্প। তো ওরাং ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র বা ওরাং টাইগার রিজার্ভ ভারতের কোথায় অবস্থিত? তো এটি ভারতের আসাম রাজ্যে অবস্থিত। নিম্নলিখিত রাজ্যগুলোর মধ্যে কোনটি নেপালের সাথে স্থল সীমানা ভাগ করে না? কোন রাজ্য নেপাল দেশের সঙ্গে তার স্থল সীমানা ভাগ করে না? দেখো, পশ্চিমবঙ্গ, উত্তরাখণ্ড এবং বিহার এই রাজ্যগুলি নেপালের সাথে স্থল সীমানা ভাগ করে। আর যে রাজ্যটি স্থল সীমানা ভাগ করে না সেটা হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড পূর্বে বিহারের অংশ ছিল। 2000 সালে ঝাড়খণ্ড বিহার ভেঙে পৃথক রাজ্যে পরিণত হয়েছিল। নিচের কোনটি নিষ্ক্রিয় মৌলের উদাহরণ? তো নিচের কোনটি নিষ্ক্রিয় মৌল? তো সঠিক উত্তর হবে নিয়ন। নিয়ন একটি নিষ্ক্রিয় মৌলের উদাহরণ। দেখো, নিষ্ক্রিয় মৌল হলো এমন মৌল যা সহজেই অন্য মৌলের সাথে রাসায়নিক বিক্রিয়া করে না। এদেরকে নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাসও বলা হয়। পর্যায় সারণীর 18 নম্বর গ্রুপে এই নিষ্ক্রিয় মৌলগুলোর অবস্থান। নিয়ন ছাড়াও অন্যান্য নিষ্ক্রিয় মৌলগুলো হচ্ছে হিলিয়াম, আর্গন, ক্রিপ্টন, জেনন এবং রেডন।
অক্টোবর 2024 অনুযায়ী গুগলের সিইও কে? তো অক্টোবর 2024 অনুযায়ী গুগলের সিইও হচ্ছেন সুন্দর পিচাই, সুন্দর পিচাই। আর সত্য নাদেল্লা তিনি বর্তমানে মাইক্রোসফটের সিইও, ঠিক আছে। মাইক্রোসফটের সিইও হচ্ছে সত্য নাদেল্লা আর গুগলের সিইও সুন্দর পিচাই। ভারতের রাষ্ট্রপতি সম্পর্কে নিচের কোনটি সত্য নয়? দেখো, চারটি বিবৃতি দেওয়া রয়েছে রাষ্ট্রপতি সম্পর্কে, তো কোন বিবৃতি সঠিক নয় সেটা আমাদের বের করতে হবে। রাষ্ট্রপতি প্রতিরক্ষা বাহিনীর সর্বোচ্চ কমান্ডার। তো দেখো, রাষ্ট্রপতি স্থল, বিমান এবং নৌবাহিনীর সর্বোচ্চ কমান্ডার, এটা ঠিক রয়েছে। তিনি প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ নিয়োগ করেন। তো রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদদের কিন্তু শপথ বাক্য পাঠ করান, এটাও ঠিক আছে। রাষ্ট্রপতি জাতির প্রথম নাগরিক, হ্যাঁ এটাও ঠিক রয়েছে। তিনি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন না। তো দেখো, এই বিবৃতি কিন্তু ভুল। রাষ্ট্রপতি 352 নম্বর ধারা অনুযায়ী জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন, ঠিক আছে। তো আমাদের সংবিধানে তিনটি জরুরি অবস্থার কথা ঘোষণা করা রয়েছে, সেটা 352, 356 এবং 360। 360 হচ্ছে অর্থনৈতিক জরুরি অবস্থা, 356 রাষ্ট্রপতি শাসন, 352 জাতীয় জরুরি অবস্থা। নিচের কোন পারমাণবিক কেন্দ্রের ক্ষমতা সবচেয়ে বেশি? তো সঠিক উত্তর হবে কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কুদানকুলাম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ক্ষমতা সবচেয়ে বেশি। গদর পার্টি 1913 সালে ভারতীয়দের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এর সদর দপ্তর কোথায় ছিল? তো এর সদর দপ্তর ছিল সান ফ্রান্সিসকো। গদর পার্টির প্রতিষ্ঠার অন্যতম সদস্য ছিলেন লালা হরদয়াল। লালা হরদয়াল ছিলেন গদর পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা, যেটা 1913 সালে আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে স্থাপিত হয়েছিল।
নিচের কোন সংস্থার প্রধান উদ্দেশ্য আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষণাবেক্ষণ? তো সঠিক উত্তর হবে ইউএনও বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন। ইউএনও বা ইউনাইটেড নেশন অর্গানাইজেশন বা জাতিসংঘ, যেটা 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই কিন্তু তৈরি হয়েছিল। নিচের কোন জোড়াটি ভুল রয়েছে? দেখো, জাতীয় উদ্যান এবং সেখানে কি সংরক্ষণ করা হয় সেটা বলা রয়েছে। তো এর মধ্যে আমাদের এখন বের করে নিতে হবে কোনটি ভুল। দেখো, জিম করবেট জাতীয় উদ্যান, এখানে বাঘ সংরক্ষণ করা হয়, এটা ঠিক। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান গন্ডার, কচ্ছের রণ বন্যগাধা, এটাও ঠিক আছে। কানহা জাতীয় উদ্যান পাখি, এটা কিন্তু ভুল রয়েছে। কানহা জাতীয় উদ্যান, এখানে কি সংরক্ষণ করা হচ্ছে? তো এটা কিন্তু ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র, ঠিক আছে, বাঘ বা ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কানহা জাতীয় উদ্যান। তো এটা কিন্তু ভুল রয়েছে আর এটাই আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কে তীব্র কাব্যিক গদ্যের জন্য 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন? তো 2024 সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন হান কাং। যে কোনো পরীক্ষার জন্যই একটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনা যে 2024 সালে সাহিত্যের নোবেল পুরস্কার কে পেয়েছেন? তো তিনি হলেন হান কাং। নিচের কোন জোড়াটি ভুল রয়েছে? দেখো, নায়াগ্রা জলপ্রপাত মার্কিন যুক্তরাষ্ট্র কানাডা, এটা ঠিক। নীল নদ মিশর এবং সুদান, এটাও ঠিক। সতুলেজ নদী ভারত এবং পাকিস্তান, এটাও ঠিক। বলেছে আন্দিজ পর্বতমালা আর্জেন্টিনা এবং ব্রাজিল। দেখো, আন্দিজ পর্বতমালা আর্জেন্টিনার মধ্য দিয়ে প্রবাহিত হলেও ব্রাজিলের মধ্য দিয়ে কিন্তু যায় না। তো আন্দিজ পর্বতমালা ব্রাজিলের মধ্যে নেই। আন্দিজ পর্বতমালা মোট 7টি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত, ঠিক আছে, 7টি দেশের মধ্যে এই আন্দিজ পর্বতমালা রয়েছে। আন্দিজ পর্বতমালা যার দৈর্ঘ্য 7000 কিমি। আন্দিজ পর্বতমালা দৈর্ঘ্য হচ্ছে 7000 কিমি আর হাইট বা উচ্চতা হচ্ছে 4000 মিটার। এটা হচ্ছে আন্দিজ পর্বতমালার হাইট, আর লেন্থ বা দৈর্ঘ্য এটা 7000 কিমি।
উপকথার পঞ্চতন্ত্র সংগ্রহের রচয়িতা কে? তো পঞ্চতন্ত্র এর রচয়িতা হলেন বিষ্ণু শর্মা। বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্রের রচয়িতা। কোন বছরে ভারতে প্রথম পশু শুমারি পরিচালিত হয়েছিল? তো ভারতে 1919-1920 মরশুমে প্রথম পশু আদমশুমারি পরিচালিত হয়েছিল। কোন সম্রাট তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তর করেন? তো সঠিক উত্তর হবে মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক 1327 সালে তার রাজধানী দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করে। বিন তুগলককে বলা হতো পাগলা রাজা। নিচের কোন প্রতিষ্ঠানের সদর দপ্তর সঠিকভাবে মেলে না? দেখো, হু এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড, ঠিক আছে। আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যার সদর দপ্তর ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক আছে। ওপেক ভিয়েনা, এটাও ঠিক রয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল নিউ ইয়র্ক, তো এটা কিন্তু মিলছে না। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর অবস্থিত কোথায়? লন্ডনে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর অবস্থিত লন্ডনে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বিবৃতিটি জিএসটি সম্পর্কিত সত্য নয়? তো আমাদের বের করতে হবে জিএসটি সম্পর্কিত যে মিথ্যা বিবৃতি রয়েছে বা ভুল বিবৃতি রয়েছে সেটা আমাদের এখন বের করতে হবে। জিএসটি চালু করার প্রথম দেশ হলো ফ্রান্স, ঠিক আছে। ভারত কানাডার দ্বৈত জিএসটি কাঠামো বেছে নিয়েছে, এটাও ঠিক রয়েছে। রাজ্য সরকার দ্বারা জিএসটি সংগ্রহ করা যাবে না, এই তথ্য কিন্তু ভুল রয়েছে। তো রাজ্য সরকার দ্বারা জিএসটি সংগ্রহ করা যাবে না, এই বিবৃতি ভুল। অবশ্যই রাজ্য সরকার দ্বারা জিএসটি সংগ্রহ করা যাবে। রাজ্য সরকার দ্বারা সংগৃহীত জিএসটি হচ্ছে এসজিএসটি। আর 1 July Central Board of Excise and Custom দ্বারা জিএসটি দিবস পালিত হয়, এটাও ঠিক। পরবর্তী প্রশ্ন, উইনজিপ এর কাজ কি? তো উইনজিপের কাজ হলো এটি বড় ফাইলকে একটি ছোট ফাইলে সংকুচিত করে।
নোমোফোবিয়া কি? তো নোমোফোবিয়া হচ্ছে সেলুলার ফোন যোগাযোগের বাইরে থাকার ভয়। সেলুলার ফোন যোগাযোগের বাইরে থাকার ভয়কে বলা হয় নোমোফোবিয়া। ভীমবেটকার শিলা আশ্রয়স্থল নিচের কোনটির জন্য বিখ্যাত? তো ভীমবেটকা এটা কিসের জন্য বিখ্যাত? তো এখানে ভারতীয় উপমহাদেশের মানব জীবনের প্রথম চিহ্ন পাওয়া যায় এই ভীমবেটকার শিলায়। ভীমবেটকায় ভারতীয় উপমহাদেশের প্রথম মানব জীবনের চিহ্ন পাওয়া যায়। কে আগ্রা শহর প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হবে সিকান্দার লোদি। সিকান্দার লোদি তিনি 1500 খ্রিস্টাব্দে এই আগ্রা শহরের প্রতিষ্ঠা করেন। ভারত সরকারের নিচের কোন স্কিমটি সঠিকভাবে মেলে না? আজকে কিন্তু এই সেটে কিন্তু এই বিবৃতি কিন্তু সবচেয়ে বেশি দেওয়া রয়েছে, ঠিক আছে। তো উজ্জ্বলা যোজনা, এটি বিপিএল পরিবারের মহিলাদের জন্য এলপিজি সিলিন্ডার বিতরণ, এটা ঠিক। আয়ুষ্মান ভারত, সবার জন্য স্বাস্থ্য ও সার্বজনীন স্বাস্থ্য কভারেজ, এটাও ঠিক রয়েছে। সুকন্যা সমৃদ্ধি যোজনা, কন্যা শিশুর কল্যাণ প্রচারের জন্য, এটাও ঠিক রয়েছে। মিশন ইন্দ্রধনুষ, সবার জন্য কর্মসংস্থান, দেখো এই বিবৃতি কিন্তু ভুল রয়েছে। মিশন ইন্দ্রধনুষ হচ্ছে শিশু এবং গর্ভবতী মহিলাদের সমস্ত টিকাকরণ করা, ঠিক আছে, টিকাকরণ করা, টিকাকরণ সম্পূর্ণ করা। তো মিশন ইন্দ্রধনুষের লক্ষ্য হচ্ছে শিশু এবং গর্ভবতী মহিলাদের সমস্ত টিকাকরণে কি করা, বাধ্যতামূলক করা। এটা হচ্ছে মিশন ইন্দ্রধনুষের কাজ। হোয়সালা রাজ্যের রাজধানী কি ছিল? তো হোয়সালা রাজ্যের রাজধানী ছিল দ্বার সমুদ্র। হোয়সালা রাজ্যের রাজধানী ছিল দ্বার সমুদ্র। হোয়সালা সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল বেলুড়, ঠিক আছে। তো হোয়সালা সাম্রাজ্যের প্রথম রাজধানী ছিল বেলুড়, পরবর্তীতে রাজধানী হয় দ্বার সমুদ্র। নিম্নলিখিত করগুলোর মধ্যে কোনটি কেন্দ্রীয় সরকার সংগ্রহ করে না? দেখো এস্টেট ডিউটি, কাস্টম ডিউটি এবং আবগারি শুল্ক, এগুলো কিন্তু কেন্দ্রীয় সরকার সংগ্রহ করে এই করগুলো। কিন্তু পেশা কর বা স্টাম্প শুল্ক এটা কিন্তু কেন্দ্রীয় সরকার গ্রহণ করে না। কোন সালে National Bank for Agriculture and Rural Development বা নাবার্ড প্রতিষ্ঠিত হয়? তো এটি প্রতিষ্ঠিত হয় 1982 সালে শিবরামন কমিটির সুপারিশে।
স্বাধীনতা সংগ্রামের ঘটনার কালানুক্রমিকগুলোর মধ্যে কোনটি সঠিক? তো দেখো, এখানে সিপাহী বিদ্রোহ, বঙ্গভঙ্গ, অসহযোগ আন্দোলন এবং চম্পারণ সত্যাগ্রহ দিয়েছে। তো এর মধ্যে আমাদের এখন বেছে নিতে হবে কোন ঘটনাটি আগে ঘটেছিল। তো দেখো, সিপাহী বিদ্রোহ হয়েছিল 1857 সালে, বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে, চম্পারণ সত্যাগ্রহ 1917 সালে আর অসহযোগ আন্দোলন 1920 সালে। তো অপশন ডি হবে আমাদের সঠিক। পরবর্তী প্রশ্ন, তথ্য প্রযুক্তিতে ডাস্ট বলতে কি বোঝো? তো এর ডাস্ট এর সম্পূর্ণ রূপ direct access storage device, direct access storage device. নিচের কোনটি একটি রোগ এবং এর কার্যকর জীবাণু সম্পর্কে ভুল রয়েছে? তো দেখো, প্রথমেই বলা রয়েছে কলেরা ইনফ্লুয়েঞ্জা। তো না, কলেরা একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ঠিক আছে? কলেরা হচ্ছে ব্যাকটেরিয়া ঘটিত রোগ, তো এটা কিন্তু ভুল রয়েছে। TB, mycobacteria, AIDS, HIV, malaria, plasmodium. চলো পরবর্তী প্রশ্ন, নিচের কোন জোড়াটি ভুল রয়েছে? বুলন্দ দরজা ফতেপুর সিক্রি, খাজুরাহো মধ্যপ্রদেশ, এলিফ্যান্টা গুহা মহারাষ্ট্র। আর যেটা ভুল রয়েছে কেদারনাথ গুজরাট, এটা ভুল রয়েছে। তো কেদারনাথ কোথায়? উত্তরাখণ্ড। কেদারনাথ হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত। ভারতের সংবিধানে 76 নং অনুচ্ছেদে নিচের কোনটির সাথে সম্পর্কিত? তো ভারতীয় সংবিধানে 76 নং অনুচ্ছেদ অ্যাটর্নি জেনারেলের সাথে সম্পর্কিত, অ্যাটর্নি জেনারেলের নিয়োগ সঙ্গে সম্পর্কিত। তো ভারতীয় সংবিধানে 76 নম্বর অনুচ্ছেদে বলা রয়েছে অ্যাটর্নি জেনারেলের নিয়োগ। পরবর্তী প্রশ্ন, ফ্লাইং ভি। ফ্লাইং ভি একটি ভবিষ্যৎ এবং জ্বালানি সাশ্রয়ী বিমান যা তৈরি করেছে ড্যাশের গবেষকরা। তো নেদারল্যান্ডের গবেষকরা এই ফ্লাইং ভি জ্বালানি সাশ্রয়ী বিমান তৈরি করেছে।
নিচের কোন বিবৃতিটি ভুল? এখন আমাদের আবার ভুল বিবৃতি বের করতে হবে। দেখো, হটমেল হলো প্রথম বিনামূল্যে ওয়েব ভিত্তিক ইমেল পরিষেবা, যা 1955 সালে চালু হয়েছিল। এই বিবৃতি ঠিক। ভারতে প্রথম কম্পিউটার ভারতীয় পরিসংখ্যক ইনস্টিটিউট কলকাতায় স্থাপিত করা হয়েছিল, এটাও ঠিক। ভিনসার্ফ ইন্টারনেটের অন্যতম জনক হিসেবে স্বীকৃত, এটাও ঠিক। আর যেটা ভুল রয়েছে সেটা হচ্ছে ইন্টারনেট পরিভাষায় আইপি মানে ইন্টারনেট অনুশীলন বা ইন্টারনেট প্র্যাকটিস, এটা কিন্তু ভুল রয়েছে। রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? তো রাজ্যসভার প্রথম চেয়ারম্যান ছিলেন ডক্টর রাধাকৃষ্ণন, ডক্টর এস রাধাকৃষ্ণন, তিনি রাজ্যসভার প্রথম চেয়ারম্যান ছিলেন। রাজ্যসভার চেয়ারম্যান হন পদাধিকার বলে ভারতের উপরাষ্ট্রপতি। নিচের মধ্যে কে নোবেল পুরস্কার বিজয়ী নন? তো দেখো, কৈলাস সত্যার্থী নোবেল পুরস্কার পেয়েছেন 2014 সালে। অমর্ত্য সেন তিনি নোবেল পুরস্কার পেয়েছেন 1998 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছেন 1913 সালে। তো যিনি পাননি তিনি হলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী তিনি নোবেল পুরস্কার পাননি। নিচের কোনটি হিমালয়ের উৎসের নদী নয়? দেখো, মহানদী নদী এটি কিন্তু হিমালয়ের উৎসের নদী নয়। নিচের কোন বিবৃতিটি ভুল? তো আমাদের এখন বের করতে হবে ভুল বিবৃতিটি। দেখো, ভার্গিস কুরিয়েন ভারতের শ্বেত বিপ্লবের জনক, ঠিক। র্যাডক্লিফ লাইন ভারত এবং চীনের সীমানা, তো এটা ভুল। র্যাডক্লিফ লাইন ভারত এবং চীনের সীমানা নয়, র্যাডক্লিফ হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে সীমানা। তো এই অপশানটা কিন্তু ভুল রয়েছে। আর মধ্যপ্রদেশ ভারতের সর্বোচ্চ তামাক উৎপাদনকারী রাজ্য, ঠিক। জম্মু কাশ্মীরে জাফরানের চাষ হয়, এটাও ঠিক। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি আলু গাছের ভোজ্য অংশ? তো আলু গাছের ভোজ্য অংশটি হচ্ছে কাণ্ড, অপশন সি কাণ্ড। কার্বন ডাই অক্সাইড সম্পর্কে নিচের কোনটি সত্য? তো কার্বন ডাই অক্সাইড সম্পর্কে যেটি সত্য সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড এর কঠিন রূপকে শুষ্ক বরফ বলা হয়। কার্বন ডাই অক্সাইডের কঠিন রূপকে বলা হয় শুষ্ক বরফ।
হ্যাঁ, নিচের কোনটি টেনিসের গ্র্যান্ড স্লাম টুর্নামেন্টগুলোর মধ্যে একটি নয়? দেখো, ফরাসি ওপেন, অস্ট্রেলিয়া ওপেন, উইম্বলডন এবং ইউএসএ ওপেন। ঠিক আছে, ইউএসএ ওপেন এটা হচ্ছে গ্র্যান্ড স্লাম টুর্নামেন্টের উদাহরণ, আর যেটা নয় সেটা হচ্ছে কানাডিয়া ওপেন। তো ফরাসি open, Australia open, Wimbledon open এবং ইউএসএ ওপেন, এই চারটি ওপেনকে বলা হয় গ্র্যান্ড স্লাম টুর্নামেন্ট। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।